আইনস্টাইন বলেছে যে, আমাদের জীবনটা একটা বাইসাইকেলের মতো। তো এটাকে যদি আমাদের বাইসাইকেলটাকে যদি ব্যালেন্স করতে হয়, সামনের দিকে কিন্তু এগিয়ে যেতে হয়। তো আমাদের জীবনেও প্রবলেম ছাড়া আসলে কেউ আছে কিনা আমার জানা নাই। বাট আপনি যদি এই প্রবলেমটাকে যদি সলভ করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই কিছু স্টেপ কিন্তু ফলো করতে হবে। তো যেকোনো একটা প্রবলেম বা একটা ডিসএগ্রিমেন্ট সেখান থেকে কিন্তু আমাদের স্ট্রেস হয়, যেটাকে আমরা চাপ বলি। সেখান থেকে ডিসএগ্রিমেন্ট হয়, Relationship problem হয়। তারপরে আমাদের অনেক সময় নেগোশিয়েশন করা লাগে। অনেক সময় দেখা যাচ্ছে যে প্রবলেমটা খুবই বড় হয়ে গিয়েছে, তখন কিন্তু Difficult conversation করা লাগে। যেমন যেটাকে আমরা বলি জটিল আলোচনা। তো এই যে মানে প্রবলেমগুলি অ্যা Conflict management, Stress management, Negotiation skill, তারপরে হচ্ছে যে আ Difficult conversation, Relationship problem, এই সব জিনিসগুলিকে কিন্তু একই ফ্রেমওয়ার্কে কিন্তু সলভ করা যায়। যেমন ধরুন আ আপনি একটা সাইকেল নিয়ে আপনি আপনার আত্মীয়র বাসায় যান, স্কুলে যেতে পারেন, ব্যায়াম করতে যেতে পারেন। তো আপনার একই সাইকেল কিন্তু বিভিন্ন পথে আপনি যেতে পারেন। পথটা হয়তোবা একটু ভালো বা একটু খারাপ, ওখানে হয়তোবা একটু বেশি ঝাঁকুনি লাগতে পারে। কিন্তু আপনি কিন্তু একই সাইকেল নিয়েই কিন্তু সব জায়গায় যেতে পারেন। এভাবে আমাদের কিন্তু মাইন্ড এবং ইমোশনাল ইন্টেলিজেন্স কিন্তু একটাই। এই ইমোশনাল ইন্টেলিজেন্সটাকে কিন্তু আপনি ব্যবহার করে বিভিন্ন সমস্যা কিন্তু একই পদ্ধতিতে কিন্তু সলভ করতে পারেন। তো আসুন দেখা যাক, মানে হিউম্যান সাইকোলজি কিন্তু সবসময় দেখা যাচ্ছে যে আমরা সবসময় কিন্তু সঠিক হতে চাই। আমরা অন্য মানুষের কাছে কিন্তু সম্মানিত হতে চাই। আমরা কিন্তু আসলে সহজে হেরে যেতে চাই না। বাট আমাদের এই যে প্রবলেমগুলি, অ্যা Negotiation skill, অ্যা Difficult conversation, Conflict management, এগুলি যদি আমাদের সলভ করতে হয় তো আমাদের একটা স্টেপ ফলো করতে হবে। যে স্টেপটা কি আসলে আমাদের যেকোনো একটা সিচুয়েশনকে কিন্তু মেনে নিতে হবে। মেনে নেওয়া মানে কিন্তু শান্ত থাকার একটা সুযোগ, হ্যাঁ? মানে তারপরে হচ্ছে যে মেনে নেওয়া মানে কিন্তু হেরে যাওয়া না। আপনি যখন শান্ত থাকতে পারলেন তখন কিন্তু আপনার লজিক্যাল ব্রেইনটা ভালো কাজ করে। এটা হচ্ছে Prefrontal cortex বা লজিক্যাল ব্রেইন। তো আপনি যখন আপনার Prefrontal cortex টা যখন ভালো কাজ করে তখন কিন্তু আপনি সলভটাও কিন্তু ভালোভাবে করতে পারবেন। তারপরে হচ্ছে যে একটু সময় নেওয়া, তারপরে হচ্ছে শান্তভাবে একটু Breathing করা বা একটু পানি খাওয়া, নিজেকে বলা যে আমি এই সিচুয়েশনটা হ্যান্ডেল করতে পারব। তারপর সঠিকভাবে স- মানে প্রবলেমটাকে শোনা। তারপরে যে জিনিসটা সেটা হচ্ছে যে ওই প্রবলেমটা সম্বন্ধে একটু ক্লিয়ার ধারণা মানে পাওয়ার চেষ্টা করা, প্রবলেমটা কেন হয়েছে বোঝার চেষ্টা করা, এটা কিছু অল্টারনেটিভ বা বিকল্প মানে সলিউশন মানে খোঁজার চেষ্টা করা। তারপরে হচ্ছে অন্য মানুষের কাছে হয়তোবা আপনি হেল্প চাইতে পারেন। তারপরে ওই প্রবলেমটাকে রেসপন্ড করা। রিঅ্যাক্ট না করে রেসপন্ড করা। মানে হচ্ছে পজিটিভলি ওই প্রবলেমটার সলিউশন খোঁজা। তারপরে ওই সিচুয়েশনটা বা প্রবলেমটাকে ফেস করা এবং ওখান থেকে একটা সলিউশন নিয়ে আসা। যেমন ধরেন রিলেশনশিপ ম্যানেজমেন্টের ক্ষেত্রে ফিমেলরা সাধারণত ইমোশনাল অ্যাটেনশন চায় এবং তারা হয়তোবা ভালোবাসা চায়। মেইলরা কিন্তু একটা রেসপেক্ট চায়। তারপরে আপনি যদি Conflict management এর দিকে তাকান, আমাদের যখন ডিসএগ্রিমেন্ট হয় তখন আমরা এটাকে Conflict management বলি।
ওখান থেকে যখন একটা চাওয়া পাওয়া হয় তখন আমরা এটাকে নেগোশিয়েশন বলি। তখন কিন্তু একটা উইন-উইন সিচুয়েশন এ যেতে হয়। তারপরে যেমন পরীক্ষার যে চাপ বা ভয় বা একটা নতুন জায়গায় একটা পাবলিক স্পিকিং এর যে ভয়, এটাকে আমরা স্ট্রেস ম্যানেজমেন্ট বলতে পারি। এটাকে ফেস করলে কিন্তু আপনার এটা প্রবলেমটা আস্তে, আস্তে সলভ হয়ে যাবে। এরপরে হচ্ছে Difficult conversation. এটা করার সময় কিন্তু আমাদের টোন অফ ভয়েসটা কিন্তু ঠিক থাকা জরুরি। যাই হোক, আমাদের এই স্কিলগুলি সবগুলি কিন্তু এই ফ্রেমওয়ার্কের মাধ্যমে আমরা কিন্তু এটাকে সলভ করতে পারব। আমাদের লাইফে যেহেতু প্রবলেম আসবে, সলিউশনও কিন্তু আমাদের করতে হবে। তো আশা করি এই স্টেপগুলির মাধ্যমে আপনারা এই মানে স্কিলগুলি আয়ত্ত করে এগুলা সলভ করতে পারবেন।